100 দিনের কাজ নিয়ে তৃণমূল নেতৃত্বকে নতুন নির্দেশ অভিষেকের, শুরু হচ্ছে 8 দিনের অভিযান, অভিষেকের অভিযান। আগামী 1 মার্চ থেকে 100 দিনের কাজের টাকা রাজ্য সরকার মিটিয়ে দেবে বলে ঘোষণা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তার আগে অভিষেকের নেতৃত্বে ভিন্ন কর্মসূচি শুরু হচ্ছে রাজ্যে। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। ভাগ্যিস কেন্দ্রীয় সরকার জব কার্ডের টাকাটা আটকে দিয়েছিল, একটা ইস্যু পেল তৃণমূল কংগ্রেস ভোটের আগে, নাহলে তো সমস্যায় পড়ে যাচ্ছিল। কি কি বলবে মানুষের কাছে? ভাগ্যিস কেন্দ্র টাকাটা আটকে দিয়েছে, সেজন্য রাজ্য সরকার ক্ষতিপূরণ হিসেবে টাকাটা দেবে এবং তার আগে একটা ক্যাম্পেন প্রচার। আর এই যে শুনলাম যে মুখ্যমন্ত্রী বলেছেন যে 21শে ফেব্রুয়ারি এই টাকাটা দেওয়ার কথা ছিল, বলেছে যে আরো নাকি সব নাম আসছে, প্রথমে 21 লাখ ভেবেছিলাম, এখন 24 লাখ 24.5 লাখ নাকি হিসেব এসছে, তো সেই জন্য আমাদের একটু দেরি হচ্ছে, 1 মার্চ থেকে দেওয়া হবে। এখনো হিসেব চলছে, এটা টাকা পয়সার সংস্থান এইসব নিয়ে নাকি বলা হয়েছিল। কিন্তু এখন পরিষ্কার যে কেন 21শে ফেব্রুয়ারিতে না দিয়ে 1 মার্চ করা হচ্ছে। আসলে এর মাঝখানে দলের হয়ে ক্যাম্পেইন চালানো হবে, দলের হয়ে প্রচার চালানো হবে, এটাকে মানে এটাকে দলের যাতে একটা আর কি প্রচার হয়ে যায়, দল যাতে এটাকে কাজে লাগাতে পারে। এই যে টাকা দেবে সরকার, রাজ্য সরকার, কিন্তু এটাকে নিজেদের প্রচারের কাজে লাগানোর জন্য এই সময়টা বের করা হলো। 21শে ফেব্রুয়ারি দিয়ে দিলে 21 সামনে চলে এসছে, ফলে আর অতটা সময় থাকবে না মানে এই দলের যে কর্মসূচি সেটা করার। তো সেই জন্যই আমার ধারণা দর্শক, ওই ডেটটাকে পিছিয়ে 1 মার্চ করা হয়েছে, আর অন্য কোনো কারণ নাই। দলকে একটা সুযোগ করে দেওয়া হচ্ছে এই ইস্যুটাকে কাজে লাগানোর জন্য। কি হবে না, এই যে অভিযান বলে যেটা বলা হচ্ছে, কি সব এলাকায় এলাকায় পাড়ায় পাড়ায় গিয়ে সব সহায়তা কেন্দ্র হবে, ফর্ম ফিল আপ করানো হবে, তারপরে ওখানে এমএলএ, লোকাল এমএলএদেরকে যেতে হবে, এমপিদেরকে যেতে হবে, মানে এইসব আর কি চলবে, একেবারে রাজ্য জুড়ে সব ক্যাম্প হবে। আমার প্রশ্ন, আবার কিসের ফর্ম ফিল আপ হবে? কাদের টাকা আটকে রয়েছে তার কি রেকর্ড নেই? তাহলে এইসব বলা হচ্ছে কি করে 21 লক্ষ অমক তমক এত টাকা অমক, তাদের কোনো হিসেব নেই। আর জব কার্ডের পেমেন্ট তো একটা অ্যাকাউন্ট নাম্বারে তো আসে, তাহলে এটা আবার কি ফর্ম ফিল আপ? আমি জানি না ফর্ম ফিল আপের জন্য আবার অ্যাকাউন্ট নাম্বার টাম্বার চাওয়া হবে কিনা, ফোন নাম্বার নিশ্চয়ই থাকবে। ফলে অ্যাকাউন্ট নাম্বার চাওয়া হলে অ্যাকাউন্ট নাম্বার একটা পার্টিকে লোকজন কেন দেবেন পার্টির লোককে? প্রশ্নে, তাহলে তো অ্যাকাউন্টের নিরাপত্তা নিয়ে প্রশ্ন থাকবে। আর জানি না আমি কি ফর্ম ফিল আপে থাকবে সেটা আমরা পরে দেখব। আর যেটা হচ্ছে যে ফোন নাম্বার থাকলে ফোন নাম্বার থাকবেই, তার মানে সেগুলো ডেটা হয়ে যাবে, ভোটের আগে ডেটা ব্যাংক হয়ে যাবে। মেসেজ পাঠা হয় না, সে আমরা দেখছিলাম 21-এর ভোটের সময় ওই সব ভুয়ো মেসেজ চলে আসতো, অমুক জায়গায় জিতে গেছে, অমুক জায়গায় জিতে যাচ্ছে, অমুক অমুক ওপিনিয়ন পোল বলে সব সব ভুয়ো ভুয়ো খবর মানে আসতো আর কি হোয়াটসঅ্যাপে। জানি না ওরকম কোনো প্ল্যান রয়েছে কিনা ডেটাবেস গুলো সব নিয়ে সেখানে আবার ভোটের আগে ওই সোশ্যাল মিডিয়াতে ক্যাম্পেইন চালানো হবে কিনা, মানে ডেটা ব্যাংক, ফোন নাম্বার এগুলো জোগাড় করার একটা ষড়যন্ত্র কিনা, পরিকল্পনা কিনা। আর এটা ঠিক যে ভোটের আগে ওই আর কি এবার দিদি দিচ্ছেন, মোদি আটকে দিয়েছেন, সুতরাং বিজেপিকে আর ভোট নয়, দিদি দিয়েছেন, দিচ্ছেন টাকা, দিদিকে ভোট দিতে হবে, এই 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 প্রচারটাও হয়ে যাবে টাকা দেওয়ার আগে। টাকা দেওয়ার পরে মানুষ হয়তো ভুলে যেতে পারেন, সুতরাং টাকা দেওয়ার আগে মানুষের কাছে এটা পৌঁছে দিতে হবে, এই বার্তাটা বেশি বেশি করে ক্যাম্পেইনটা করে দিতে হবে। আর টাকা দেবো টাকা দেবো বললে একটা টেবিল পাতলে গ্রামের লোকজন অনেকে আসবেন, জব কার্ডের যাদের টাকা বাকি নেই তারা হয়তো আসবেন, বা তাদেরকে হয়তো অন্য কোনো ভাবে ডাকা হবে, আপনারা করুন, আপনার নাম লেখান, আরো কাজ পাবেন, যা হয় আর কি। পলিটিক্যালি বুঝতে পারছেন তো আজকালকার যুগে সব কিভাবে সব ঢপ চলে। তো এগুলো ভাবছি আর কি, আমরা ভাবছি এখন, কিন্তু আমরাও দেখবো ক্যাম্পে কি সব চা হচ্ছে, তাহলে আমাদের যেসব প্রশ্ন জাগছে মনে সেটা আমাদের পরিষ্কার হয়ে যাবে। তো দর্শক, এই হচ্ছে বিষয়। মানে অভিষেক ব্যানার্জি আজকে একটা ভার্চুয়ালি মিটিং করেছেন নেতৃত্বের সঙ্গে সব আর কি জেলার, সেখানে এরকম বলা হয়েছে যে 7 দিন 8 দিনের একেবারে টানা গোটা রাজ্য জুড়ে কর্মসূচি, job card job card job card, বেশি বেশি করে প্রচার করতে হবে, দিদি দিচ্ছেন মোদি দিচ্ছেন না বলে মানুষের কানে একেবারে ঢুকিয়ে দিতে হবে, দিয়ে এবার যেটা চাওয়ার সেটাও চাইতে হবে, এটা আর কি বুঝিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। দর্শক, আমি দেখছি এবারে তৃণমূল কংগ্রেসকে মূলত তারা তিনটে বিষয়কে প্রচারে আনছে। এখন তো দেখছি যে লক্ষ্মীর ভান্ডার, আমি দেখছি আমাদের চ্যানেলেও লক্ষ্মীর ভান্ডারের অ্যাড চলছে। আমাকে কেউ কেউ বলছে যে আপনার চ্যানেলে কি লক্ষ্মীর ভান্ডারের অ্যাড চলছে, আমি কি করে জানবো? আমরা তো কোনো অ্যাড নেই না, ইউটিউব নাই, ইউটিউবের মাধ্যমে ইউটিউব অ্যাড চালাই, ইউটিউব যারা অ্যাড দেন ইউটিউবকে, ইউটিউবের মাধ্যমে টাকা পেমেন্ট ইউটিউবে করে, আর ইউটিউব আমাদেরকে কিছুটা শেয়ার দেয়। তো আমি কি করে জানবো কোন অ্যাড কোথা থেকে চলছে? তো আমি দেখছি অন্যান্য চ্যানেলে লক্ষ্মীর ভান্ডারের অ্যাড কিন্তু প্রচুর চলছে, এই যে 500 টাকা 1000 করা হয়েছে, 1000টা 1200 প্রচুর চলছে। তো এবারের ভোটে তৃণমূল কংগ্রেসের মূলত তিনটে বিষয়, একটা হচ্ছে লক্ষ্মীর ভান্ডারের বৃদ্ধি, দুই হচ্ছে জব কার্ডের টাকা দেওয়া, তার সঙ্গে প্রতিশ্রুতি আবাসের টাকাও দেবো, সেটা ভোটের পর, এখন না হবে কি না হবে কে জানে, ভোট মিটে গেলে আর পাত্তা দেবেন কিনা, কিন্তু বলা যাবে কেন্দ্র না দিলে দেবো। তাহলে জব কার্ড হলো। আর একটা যে ওভারঅল কেন্দ্রীয় বঞ্চনা, এই তিনটেকে নিয়ে কিন্তু তৃণমূল কংগ্রেস প্রচারে। এবং আজকে অভিষেক নাকি বলেছেন প্রতিবাদ হবে, প্রতিরোধ হবে, বিজেপিকে উৎখাত করতে হবে নাকি এরকম কিছু বলেছেন। এখন প্রতিবাদ প্রতিরোধ কি করে হবে জানি না, পরের দিন আবার রক্তের কোনো খেলা হবে কিনা। কিন্তু দর্শক, আমি যে কথাটা মেনলি বলার জন্য আসা, মানে আমি শুধু ভাবছি যে বাঙালিদের কি দুর্ভাগ্য যে বাংলাতে একটা সরকার চলছে, একটা অত বড় ভোট আসছে, তাদের প্রচারের কর্মসূচি কি কি প্রচারে থাকছে? জব কার্ডের পেমেন্ট, লক্ষ্মীর ভান্ডার ভাতা, কেন্দ্রীয় বঞ্চনা। এটা হচ্ছে একটা শাসক দলের, একটা বাংলার একটা দলের ইস্যু, মানে প্রচারের ইস্যু। এইগুলোকে বলে এরা ভোট আদায় করবে। জব কার্ডের পেমেন্ট আর ওটা কি বললাম, লক্ষ্মীর ভান্ডার ভাতা আর হচ্ছে কেন্দ্রীয় বঞ্চনা। আমি এর বাইরে আর কিছু দেখছি না, মানে ফোকাসের ক্ষেত্রে। মানে একটা রাজ্যের উন্নতি, রাজ্যের ছেলেমেয়েরা কি আশা করেন? শিল্প, কলকারখানা, সরকারি চাকরি। সরকারি চাকরি যদি ঘোষণা করা যাচ্ছে 5 লাখ, তার কোনো এ নেই, কোনো সারবত্তা খুঁজে পাবেন না। ওই গল্প, 5 লাখ চাকরি দেবো বিভিন্ন ক্ষেত্রে বলে দিয়ে বসে রয়েছেন, কোথায় চাকরি আর খুঁজে পাবেন না। তো চাকরি বাকরি নিয়ে কোনো কর্মসূচি নেই। এই যে সব অভিযান কর্মসূচি এরকম নেই যে সহায়তা কেন্দ্র কে কে মানে বিভিন্ন ডিপার্টমেন্টে যে চাকরি আছে সেই চাকরির সব সহায়তা কেন্দ্র গ্রামে গ্রামে বসে যাবে, সব ছেলেমেয়েরা ফর্ম ফিল আপ করবেন, সেই সব নিয়ে কিছু নেই। জব কার্ডের টাকা, লক্ষ্মীর ভান্ডার আর কেন্দ্রীয় বঞ্চনার ভুলভাল বক্তব্য, চুরি করে টাকা আটকে গেছে সেগুলো ভুলভাল বক্তব্য আর নিজেদের মতো করে জুড়ে দেবো, এত পাই তত পাই, নিজেদের মতো করে। তো এই হচ্ছে প্রচার। তাহলে এই প্রচারের উপরে ভরসা করে আমার বক্তব্য দর্শক স্ট্রেট কাটে যে বাংলার মানুষ কেন ভোট দেবেন, কেন ভোট দেবেন তৃণমূল কংগ্রেস? আমাকে বলুন তো, লক্ষ্মী ভান্ডার টাকা পাচ্ছেন বলে? লক্ষ্মী ভান্ডার টাকা তো 1000 টাকা, এরকম তো অনেক জায়গা রয়েছে, অনেক রাজ্য রয়েছে, সেখানে এর থেকেও বেশি টাকা দেয়। হ্যাঁ, সকলকে দেয় না, এটা আমিও বলবো, কখনো সকলকে দেওয়া উচিত নয়। যারা নিডি তাদেরকে বেশি করে দাও। যারা শিল্পপতির ওয়াইফ, তিনি কেন লক্ষ্মীর ভান্ডার টাকা পাবেন 1000 টাকা করে? এটা কোনো কথা হলো? আমি বারবার বলে আসছি এটা। এইভাবে চললে কখনো আর্থিক সাম্য আসে না। যার নেই তাকে বেশি করে দাও, 1000 না 5000 দাও, কোনো আপত্তি নেই, কিন্তু যার আছে তাকে দিয়ে টাকাগুলো নষ্ট করো না। তারা ওই টাকা ফালতু এতে নষ্ট করে দেবেন, তাদের দরকার নেই ওই টাকা। যাদের নিডি খুব জরুরি তাদেরকে দাও। তো অনেক রাজ্যে দেয়, বেশি টাকা দেয়, এখানে সবাইকে চাড়িয়ে সমান সবাইকে দিচ্ছি, সবার ভোট চাই, এই মানসিকতার। কিন্তু এটা কখনো মানে ইকোনমিক্সের থিওরি এটাকে বলে না যে এতে করে সাম্য আসবে। তো এখন এইগুলোকে মানে এ করা হচ্ছে। আমি তো মানে এত কিছু বলতে গিয়ে নিজেই মানে গুলিয়ে ফেলছি আর কি বিষয়টা। তো এই আমি বলছি যে হ্যাঁ, মানুষ কেন কেন ভোট দেবে তাহলে এইসব কথা বললে?
বলা হচ্ছে কেন্দ্রীয় বঞ্চনা, আমাদেরকে টাকা দিচ্ছে, টাকা দিচ্ছে না। তো তাহলে তোমাকে তাহলে ভোট আমি কেন দেবো? তারপর তোমাকে ভোট দিয়ে জেতালে তুমি বলছো যে আমরা ওদেরকে হারিয়েছি বলে আমাদেরকে টাকা পয়সা দিচ্ছে না কেন্দ্র থেকে, তার মানে তোমাদেরকে যদি আবারও জেতায় তার মানে আবার টাকা দেবে না, তার মানে আবার টাকা আটকে যাবে আপনাদের কথা অনুযায়ী, কারণ আপনাদের ক্ষমতা নেই মোদীকে সরানোর। তো তাহলে তৃণমূলকে মানুষ কেন ভোটটা দেবেন? তৃণমূল কংগ্রেসকে ভোট দেওয়া মানে নিজের বিপদ, বাংলার বিপদ ডেকে আনা। তৃণমূলকে ভোট দেওয়া মানেই জব কার্ডের কাজ হবে না, তৃণমূলকে ভোট দেওয়া মানেই ওদের কথা অনুযায়ী আবাসের টাকা আসবে না, তৃণমূলকে ভোট দেওয়া মানেই আরো অন্যান্য রাজ্যে যেসব বরাদ্দ হচ্ছে বড় বড় প্রজেক্টের জন্য সেসব হবে না। তো তাহলে আমি তৃণমূল কংগ্রেসকে কেন ভোট দেবো? তো সবার আগে তো এই দলটার তো গেঁড়ু তুলে দিতে হবে। যদি বাংলার উন্নতি ঘটাতে হয়, যদি বাংলাতে জব কার্ডের কাজের পেমেন্ট যদি ঠিক করে আসতে হয়, যদি বাংলাতে জব কার্ডের কাজ যদি বেশি করে করতে হয়, করাতে হয়, তাহলে সবার আগে এই তৃণমূল কংগ্রেসটাকে উচ্ছিনে দিতে হবে, একে তুলে ফেলে দিতে হবে। তা নাহলে তো সে একই কথা শুনবো। তৃণমূল কংগ্রেস যদি 42-এ 42ও পেয়ে যায় তাহলে তো বাংলার মানুষের কোনো সুবিধা হবে না, তো তারও ক্ষতি। এখন কয় এমপি আছেন, তাতেই বলছেন যে সব টাকা পয়সা দিচ্ছে না। তাহলে যদি তৃণমূল কংগ্রেসের যদি 42-এ 42টা এমপি হয়ে যায় কখনো, তাহলে তো কিছুই বাংলার মানুষ পাবেন না তাদের কথা অনুযায়ী, তাদের কথা অনুযায়ী। তাহলে তৃণমূল কংগ্রেসের কেন মানুষ, বাংলার মানুষ ভোটটা দেবেন? দর্শক, আমার তো মনে হয় তৃণমূল কংগ্রেসের লোকজনদেরকে এটাই ঘুরিয়ে প্রশ্ন করা উচিত যে আপনারা ভোট চাইতে এসছেন, বলছেন যে কেন্দ্র টাকা দিচ্ছে না, তো আপনাদেরকে আমি কেন ভোট দেবো? ভোট দিয়ে আপনাকে জেতানো মানে আপনাদের কথা অনুযায়ী তার মানে বিজেপিকে হারিয়ে আপনাদেরকে জিততে হবে, তার মতো কেন্দ্র তো আবারও টাকা দেবে না। সেই তো আমাদের যা টাকা আমাদের মাথা মুড়িয়ে নিয়ে আপনারা ফোকর দালালি করবেন, ইলেকট্রিক বিলের মাধ্যমে টাকা লুটে নেবেন, নিয়ে বলে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছি, এর মাসে মাসে ইলেকট্রিক বিল আমাদেরকে অতিরিক্ত দিতে হচ্ছে, সেটা আমাদের টাকা নিয়ে আমাদেরকে দিচ্ছেন, আমাদেরকে দিচ্ছেন। অন্যান্য বড় বড় সব লোকজনদের অন্যরাও ছাড় দিচ্ছেন, আবার তাদেরকেও টাকাও দিচ্ছেন। তো তাহলে আপনাদের ভোটটা দিয়ে আমি কি করবো? বরং বাবা উল্টে দাও, সেম সরকার আসুক কেন্দ্রের সঙ্গে এর, যদি আপনাদের ক্ষমতা থাকতো মোদিকে উল্টে দেওয়ার, তাহলে ভোটটা চাইতে আসতেন, আমরা কিছু বলতাম না, জানতাম যে ঠিক আছে আপনাদের দিচ্ছে না, কেন্দ্রের সরকার উল্টে যাবে, তাহলে আমাদের সব আমরা টাকা পাওয়া পেয়ে যাবো, সব হয়ে যাবে, ঘাটাল কি মাস্টার প্ল্যান সব হয়ে যাবে, তাহলে আমরা একটা ভাবতাম। তো যখন বুঝতে পারছি পরিষ্কার যে আপনাদের বিরোধী জোটের কোনো ছিড়ি ছক্কা নেই, সব কেমন হয়ে গেছে, মানে মোদি সরকার উল্টানোর এখন আর সামান্য যারা রাজনীতি বোঝেন তারাও আর ওটা ভাবছেন না। মোদি সরকার তৃতীয়বারের জন্য আসছে, এটা পুরোপুরি গ্যারান্টি। তো যখন আমরা গ্যারান্টি পেয়ে গেছি যে কেন্দ্রে মোদি সরকারই থাকছে, তো ভাই আপনাদেরকে আমি কেন ভোট দেবো? আপনাদেরকে ভোট দেওয়া মানেই তো আমাদের বিপদ আবার আরো 5 বছরের জন্য, কারণ ওই টাকা আসবে না, আপনারা চিৎকার করতে করতে বলতে বলতে যাবেন, সে আবার বিধানসভা ভোটের সময় ওই একই কথা বলবেন, কেন্দ্র দিচ্ছে না, কেন্দ্র দিচ্ছে না, দিদি দিচ্ছে। দিদি কোত্থেকে পাচ্ছেন দিচ্ছেন? দিদি কি নিজের বাড়ি থেকে দিচ্ছেন নাকি? সেটা আমাদের ট্যাক্সের টাকা আমাদের উপরে চাপিয়ে দেওয়া, সব বৃদ্ধি ইলেকট্রিক বিল থেকে শুরু করে অন্যান্য সব চাপিয়ে তুলে আমাদের টাকা দিয়ে খরচা করা হবে, আমাদেরকে ফোকর দালালি করা হবে। আর ওদিকে অন্যান্য রাজ্যে যেখানে এইসব সমস্যা নেই, ডবল ইঞ্জিন সরকার হয়তো নেই, কিন্তু সিঙ্গেল ইঞ্জিন হলেও কেন্দ্রের সঙ্গে একটা কোঅপারেশন করে চলে, যেমন উড়িষ্যা, তাদের মানে যে ফেডারেল যে সিস্টেম সেটাকে মেনে চলে, তাদের কোনো এরকম অভিযোগ নেই, টাকাও আটকে নেই, কিছু নেই, ভালো কাজ করছে। আর তোমাদেরকে জেতানো মানেই তো আমাদের নিজেদের সর্বনাশ। ভাই কেন ভোটটা দেবো? আমার মনে হয় যারা এই ভোট চাইতে যাচ্ছেন এই শিবির করতে, দেখুন কেন্দ্র টাকা দিচ্ছে, এই রাজ্য ক্ষতিপূরণ দিচ্ছে, দিচ্ছে যখন নিয়ে নিন, পরিষ্কার কথা। যখন এই কারণ বুঝতে পারছেন সব চুরি হয়েছে, আর চোরদেরকে বাঁচানোর জন্য এইভাবে রাজ্য সরকার টাকা দিয়ে আপনাদেরকে শান্ত করার চেষ্টা করছেন। টাকা দিচ্ছেন নিয়ে নিন, রাজ্যের টাকা নিয়ে নিন, আর ওই হিসেব গচ্ছিত রাখুন, যে টাকা বাকি রয়েছে কেন্দ্রের কাছে সেটা পাবেন, যারা জেনুইন কাজ করেছেন পাবেন। তো সুতরাং ওগুলো করে নিন, কিন্তু প্রশ্ন করুন যে আপনাদেরকে ভোট দেওয়া মানে তো আমাদের বিপদ আবারও নতুন করে নথিভুক্ত রিনিউ করে দেওয়া, তো কেন ভোটটা দেবো এটা বলুন এবং বুঝুন বিষয়টা। এটা কিন্তু সত্যি হবে, এটা কিন্তু সত্যিই আপনারা যে তৃণমূল কংগ্রেসে ভোট দেন মানে আপনাদেরকে আগামী 5 বছর সেই একই কথা শুনতে হবে, দেয়নি দেয়নি দেয়নি, তাই আমি করতে পারছি না, ডিও বাড়বে না, আর চাকরি বাকরিও হবে না, টাকা পয়সা নেই তো কিছুই হবে না, শুধু ওই বঞ্চনা বঞ্চনা করে একবার করে ধর্ণা মঞ্চ হবে, বড় বড় ব্যানার সেখানে ছাপিয়ে লাগানো হবে, ওনারা সব বসে গান বাজনা করবেন, ওনাদের সব মানে যখন কালো কাপড় পরে প্রতিবাদ করতে হবে তখন মানে দারুণ ব্র্যান্ডেড কালো কাপড় পরে তারা চলে আসবেন, শাড়ি পাঞ্জাবি, ওনাদের সব ভালো ভালো। দিল্লিতে ধর্ণা যেতে হলে ওনারা ঠিক ফ্লাইটে করে চলে যাবেন, নেতৃত্বের আর কি, নেতৃত্বের কথা বলছি, তাদের টাকা পয়সার কোনো সমস্যা হবে না, আপনারা শুধু বসে বসে কাঁদবেন আর ওই এক কথা শুনতে হবে। সুতরাং ভেবে চিন্তে থাকুন, ওনারা বলুন, আমার মনে হয় এটা তৃণমূল কংগ্রেসের বাঁশ হওয়া উচিত, যেভাবে বলে না এই বঞ্চনা, টাকা দিচ্ছে না, আমি মানে যদি সত্যি রাজ্যের মানুষ একটু চিন্তা করেন না, বিবেকটাকে যদি একটু জাগিয়ে ভাবেন, আর ওনার এই ইস্যু তৃণমূল কংগ্রেসের বুমেরাং হয়ে যাওয়ার কথা, তার মানে তোমাদেরকে ভোট দেওয়ার কোনো লাভ নেই, ভোট দেওয়া মানে আবার বঞ্চনা, তো ভোটটা আমি কেন দেবো? তো দর্শক, এই হচ্ছে বিষয়। আর তৃণমূল কংগ্রেসের যেসব প্রচারের যা দেখছি খুব খারাপ, কলকারখানা ইত্যাদি এইসব নেই, কিচ্ছু নেই, ভাতা, জব কার্ডের পেমেন্ট, কেন্দ্রীয় বঞ্চনা। এটা একটা সরকার, এটা একটা শাসক দল রাজ্যে, এই রাজ্যের কখন উন্নতি ঘটবে যতদিন এই সরকারটা থাকবে? এটা বেসিক দর্শক ভাবনা, ভাবুন, ভেবে সিদ্ধান্ত নিন দর্শক। আর এগুলো মানুষকে ভাবান, এইসব খবর যে যেখানে আছেন পারলে শেয়ার করুন, মানুষকে ভাবান। সামনে সিদ্ধান্ত জানানোর সময় এসছে যেহেতু ভোটাধিকারের মাধ্যমে, মানুষকে অ্যালার্ট করুন, জানান যে তৃণমূল কংগ্রেসকে ভোট দেওয়া মানেই আবারও সেই বঞ্চনার গল্প আগামী 5 বছরের জন্য রিনিউ করে নেওয়া। সেটা করবেন নাকি উৎখাত করে দিয়ে ডাবল ইঞ্জিন বা সেম সরকার এনে ডাবল ডাবল মানে বরাদ্দ এনে বাংলাটাকে বিরাট করে বা নতুন করে গড়ার চেষ্টা করবেন, সেটা ভেবে সিদ্ধান্ত নেবেন, সেই মতো করে ভোটাধিকার প্রয়োগ করবেন। মানুষকে জানান, শেয়ার করুন দর্শক, মানুষের বিবেকের জাগরণ ঘটান। তা নাহলে ওই ভুলভাল বুঝিয়ে দিয়ে ভোট আদায় করে আবার সে কেল্লা ফতে করে দেওয়ার চেষ্টা করবে, সেটাকে আটকাতে হবে। কারণ সেটা আটকাতে না পারলে বাংলার যে হাল দেখছেন আরো কঙ্কাল অবস্থা হয়ে যাবে। দর্শক, আপনাদের কি মত? যা সব বললাম, যদি কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।